তো হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি কয়েকটি যোগ করব। তাহলে চলো, তো প্রথমে 65 যোগ 13, তো 5-এ 3-এ 8, আর 6 যোগ 1 7, তো মোট যোগফল 78। আর 2 3-এ 5, আর 6-এর জায়গায় 6 বসে যাবে, 4-এর জায়গায় 4 বসে যাবে। তো 462-র সাথে যোগ 3, তো হয় 465। তো এখন 953 আর 46, 3-এ 6 9 হয়, আর 4 5 9, আর 9 9 থেকে যাবে। তো এখন আমি 233 আর 355 যোগ করব। 3-এ 5-এ হলো 8, আবার 3 যোগ 5 তো 8, আর 2 যোগ 3 হয় 5। তো প্রথমে যোগফল হলো 78, আর দ্বিতীয় নম্বরের যোগফল হলো 465, তৃতীয় নম্বরের হলো 999, আর চতুর্থ নাম্বার হলো 588। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।